অবশেষে মার্চ মাসে নতুন টেন্ডার হতে চলেছে রূপনারায়ণপুর টোল প্লাজার। অবশেষে খবরের জেরে প্রায় দশ বছর পর টেন্ডার হতে চলেছে রূপনারায়ণপুর টোল প্লাজার। পশ্চিম বর্ধমান জেলা পরিষদের অধীনে থাকা আসানসোলের সালানপুর ব্লকের রূপনারায়ণপুর টোল প্লাজার পুরনো টেন্ডার চলছে। এই টোল প্লাজার নতুন টেন্ডার না ডাকায় সমালোচনার মুখে পড়েছিল জেলা পরিষদ। অবশেষে চলতি বছরের মার্চ মাসের মধ্যে নতুন টেন্ডারের সিদ্ধান্ত হয়েছে। দু হাজার সতেরো সালে পশ্চিম বর্ধমান নতুন জেলা গঠন হলেও রূপনারায়ণপুর টোল প্লাজা এখনো পর্যন্ত পুরনো টেন্ডার চলছে, চালানো হতো। এই নিয়ে প্রশ্ন উঠেছিল কেন নতুন টেন্ডার ডাকা হয়নি, সেই খবর আমরা প্রকাশিত করেছিলাম। অবশেষে দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের মধ্যেই নতুন টেন্ডার প্রক্রিয়া হবে জানিয়েছেন পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি। তিনি জেলা পরিষদ বাজেটে রূপনারায়ণপুর টোল প্লাজার টেন্ডারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জেলা পরিষদের সভাধিপতিকে চেয়ারম্যান করে এবং জেলাশাসকের উপস্থিতিতে গঠিত একটি বিশেষজ্ঞ কমিটি সেই কাজ করেছিল। বেসরকারি সংস্থাকে দিয়েই টোল চালানো হবে। জেলা পরিষদের বার্ষিক ষাট লক্ষ টাকার টেন্ডার ডাকবে, তার কমে কোনো সংস্থাকে টেন্ডার দেওয়া হবে না। তবে রূপনারায়ণপুর টোল প্লাজার ঠিকাকর্মীরা বলেন, বেতন ঠিক মতো পেলেও পিএফ ও ইএসআই এর সুবিধা পায় না তারা। তাই নতুন টেন্ডারে যে সংস্থা দায়িত্ব পেলে এই বিষয়গুলো যেন নজর দেয়।
দিন থেকে কাজ করছি মোটামুটি দশ বারো বছর, দশ এগারো বছর।
এ শুনেছে নতুন টেন্ডার হবে?
না, ওগুলো শুনি নাই।
এ সব সুবিধা পাচ্ছ তোমরা এখানে?
হ্যাঁ, পাচ্ছি, মোটামুটি ঠিকই পাচ্ছি। হ্যাঁ, না, ওগুলো না, না।
তো নতুন টেন্ডার যে হবে জেলা পরিষদ থেকে করা হচ্ছে, খুব শীঘ্রই হবে, তো নতুন টেন্ডার যে পাবে কি আস- কি দাবি করছো তোমরা?
হ্যাঁ হ্যাঁ, আমরা ওই কাজের দাবি করব।
সুযোগ সুবিধা যেগুলো ইএসআই বলো বলো কি কি দাবি?
হ্যাঁ, যা- যেগুলো সু- হ্যাঁ, যা যা সুবিধা আছে তাই ই হবে। এস I P F.
আর বেতন বৃদ্ধি কোনো কি?
না, বেতন ঠিকই দিচ্ছে মালিক।
আর নতুন টেন্ডার হয় এরকম হলে আপনারা এই দাবিগুলো রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
কি নাম আপনার?
রাজেশ খান।
কতদিন ধরে কাজ করছো?
দশ এগারো বছর।
বলছি টেন্ডার কি একই রয়েছে?
না, সেটা জানি না স্যার, সেটা জানি না।
দাদা, আজকে মিটিং এ আজকে মিটিং এ কি কি হলো আপনাদের?
হ্যাঁ বলুন, কি জিজ্ঞাসা করতে চাইছে বলুন। একটু বাজেট ছিল, যার একটু মিটিং হয়েছিল, মিটিং আমি অ্যাটেন্ড করতে পারি নাই জেলা পরিষদ অফিসে। ই একটু জেনারেল বডি মিটিং ছিল, যে যে উয়া মিটিংয়ে যে প্রস্তাব রেখেছেন ওই প্রস্তাবকে আজকে জেনারেল বডি মিটিংয়ে পাস করেছে।
দাদা, একটা বারবার চলছিল রূপনারায়ণপুর টোল প্লাজা।
হ্যাঁ, না, টোলের ব্যাপারে অলরেডি ফাইনাল হয়ে গেছে। এ যার টেন্ডারে একটু লিমিট রেখেছি সাত লাখ ইয়ারলি এক সাল, আর যার ডিউ আছে দেড় ক্রোরের মধ্যে ডিউ আছে, যার মধ্যে ছত্রিশ লাখ ও এখন দিয়েছে, বাকি পয়সা দেওয়ার জন্য যাকে নোটিশ দিচ্ছেন, আর আগামী মাসের মধ্যে টেন্ডার হয়ে যাচ্ছে।
এটা একটা অভিযোগ হচ্ছে যে আহ, জেলার চেঞ্জ হওয়ার পর, পুরো মানে বর্ধমান দুভাগে ভাগ হওয়ার পর যে দায়িত্ব সে এখনো চালাচ্ছে।
হুম হুম
তো সতেরো সাল দু হাজার সতেরোতে জেলা ঘোষণা হয়েছে, পাঁচ বছর অনেক বছর হয়ে গেল, এখনো পর্যন্ত ইয়ে হলো না। কি বলবেন, কেন হচ্ছে না, মানে কেন ইয়ে হচ্ছে না?
না, ঠিকই চালাচ্ছে, কি খারাপ চালাচ্ছেন বলুন। বিশ্বনাথ বাবু যার একবার প্রথম জব জেলা হয়েছিল ও সময় দু হাজার সতেরোতে জেলা পরিষদের সভাপতি হয়েছিল, আবার যার ওয়াইফ হয়েছে আঠারোতে, আবার দু হাজার হ্যাঁ
না, প্রশ্নটা ভুল হচ্ছে, ও বলতে চাইছে টোল প্লাজা।
মানে টোল প্লাজাটা টোল প্লাজাটা হ্যাঁ টোল প্লাজাটা এখনো ইয়ে হলো না কেন?
টোল প্লাজা, হ্যাঁ
একই যে রয়েছে তাকেই রয়েছে কেন?
ই এখন আমি বলতে পারছি না। আমি এই বলবো, আমি আগে এক মাস হয়ে এক দেড় মাস হয়েছে আসার প্রথম আমার কাজ ছিল সরকারের পক্ষে দু টাকা জেলা জেলা পরিষদকে যেরকম দু টাকা আসে এই রাস্তা বার করা, আর যে জায়গায় জায়গা বন্ধ হয়েছে ওই জায়গা থেকে কীরকম বার করতে পারে এই একটু চেষ্টা করা, যে কাজে এগিয়ে যাচ্ছে।
এই বিষয়টাকে দেখবেন আপনারা যে টোল প্লাজা।
তো একশো পার্সেন্ট একশো পার্সেন্ট। এখন দেখুন আপনার রানীগঞ্জে টেন্ডারের কথা হয়েছে, রানীগঞ্জে বাবুনারা যে জেলা পরিষদে যে বিল্ডিং আছে করিব একশো ষাটটা রুম আছে। তো যাকে আগার আপনি একটু সিস্টেমে টেন্ডারে চলে যাবে তো বারো টাকা জেলা পরিষদকে আসবে, এখন তো এক টাকা আসছে না। বাবুনারাতে এরকম আছে। তো এই সবের জন্য একটু রাস্তা বার করেছি, আগামী মাসে যা টেন্ডার হবে ডিএমপি মিটিংয়ে উপস্থিত ছিল।
দাদা একটা
দাদা, এই যে এই যে সাত লাখ টাকা আর যে মার্চ মাসে টেন্ডার হবে, এটা লিখিতভাবে হয়েছে মেন
হবে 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 সাত লাখ টাকা সরকারি পক্ষ থেকে যাকে টার্গেট রাখে, যার উপর যে যাবে।
দাদা
যাবে সেটা।
দাদা একটা প্রশ্ন, অন্য একটা প্রশ্ন আছে।
হ্যাঁ,
বলছি মিঠানি যে রোডটা, ওটা জেলা পরিষদের রোড, এটা মুখ্যমন্ত্রী একবার উদ্বোধনও করেছিল, তো রাস্তাটা আজও হয়নি, যার কারণে সেই রোড দিয়ে বাস পরিষেবাও বন্ধ হয়ে গেছে, অন্য রোড দিয়ে বাস যাচ্ছে।
বাস পরিষেবা আপনাকে বাস পরিষেবা যে আসানসোলে বিভিন্ন জায়গা বন্ধ হয়ে যাচ্ছে ইন্টেরিয়াল বেল্টে, इसका কারণ একমাত্র কারণ হচ্ছে এই টোটো অটো যত হয়ে গেছে, যাকে লস হচ্ছে এই জন্য গাড়ি চালাতে চাইছে না।
তো এই বিষয়টা জেলা পরিষদ কীভাবে দেখছে? না, এখানে রাস্তার কারণ,
ঠিক আছে,
রাস্তা খারাপের জন্য।
রাস্তাটার কারণে বন্ধ করে দিয়েছে।
রাস্তা একদম বেহাল মিঠানি,
রাস্তা এরকম রাস্তা কিছুদিন বর্ষাতের সময় রাস্তা খারাপ হয়ে যায়, ফির পরে আস্তে আস্তে ঠিক হয়ে যায়, এইরকম সব জায়গাতে আছে।
তো এটা এখনো ঠিক হয়নি জেলা,
এখন আসানসোলে বিভিন্ন জায়গায় দেখুন না, এখন সরকারি কাজ চলছে, আন্ডার আন্ডারগ্রাউন্ড কেবলের কাজ চলছে, তো কাজ চলবে তো রাস্তা কাটবে, তো যে ভালো রাস্তা কাটবে তো রাস্তা খারাপ হয়ে যাচ্ছে, আবার আপনি দু মাসে পরে দেখবেন ও রাস্তা ঠিক হয়ে যাচ্ছে, এরকম সিলসিলা থাকবে।
তো এটা জেলা পরিষদের রোড, এটা তো জেলা পরিষদের রোড, এটা উদ্যোগ নেওয়া হবে কি?
খারাপ যে খারাপ আছে তো পরে ঠিক হয়ে যাবে। সব জায়গা সব জায়গা কাজ হচ্ছে, কিছু দেরিতে হচ্ছে মগর হচ্ছে, সব জায়গায় কাজ হচ্ছে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.